আজকে আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে, দেখেন, আমি আজকে আসছি হচ্ছে পাঁচবিবি থানার অন্তর্গত। এটা হচ্ছে সরাইল বাজার পার হয়ে না, সরাইল বাজারের রাস্তা। এই রাস্তাটা দেখাও দেখি, এটা হচ্ছে সরাইল বাজার রাস্তা। এই সরাইল বাজার রাস্তা হয়ে আসার পথে দেখেন রাস্তার ধারে একটা সুন্দর জামের গাছ আর কি। এত পরিমাণে জাম ধরছে যে আল্লাহ আসলে, দেখো জামগুলো দেখো, জামগুলো দেখো, যে এত পরিমাণে জাম ধরছে যে আসলে বলার বাইরে আর কি, যে আল্লাহ তাআলার কত নিয়ামত। আল্লাহ যে এইভাবে মানে কোনো এখানে কোনো পরিচর্যা নাই, কিছু নাই, একটা গাছ বড় হয়ে যে আল্লাহ যে এত সুন্দরভাবে আল্লাহর যে নিয়ামত, এটা আসলে এই গাছগুলোকে দেখলেই বোঝা যায় যে কত ফল ধরছে।
এ আর পলিথিন কোথায়?
হ্যাঁ, জাম সম্পর্কে আপনারা ভালো করে জানেন। দেখেন এই যে ভাইগুলো জাম পাড়তেছে, এরা গাছে উঠে। ভাই কেমন লাগতেছে আপনাদের জাম?
ভাই ভালো লাগছে ভাই।
তাই জাম কি ভাই মিষ্টি?
হ্যাঁ ভাই।
আচ্ছা দেখি একটু দেন তো, আমি একটু খেয়ে দেখি, দর্শককে একটু দেখাই। সাবধানে সাবধানে, হাত থেকে নাম, সাবধানে নামেন ভাই, সাবধানে নামেন। আসলে মোটা গাছ, আমি উঠতে পারছি, যদি উঠতে পারতাম তাহলে হয়তো বা। দেখেন সম্মানিত দর্শক, আসলে জাম দেখেন কত সুন্দর হয়ে পাকছে। যদি বৃষ্টি হইতো তাহলে হয়তো বা আরো পাকতো। অনেক কাঁচা আছে, এখনো পরিমাণ অনেক কাঁচা রয়েছে। বৃষ্টি না হওয়ার কারণে হয়তো বা কম পরিপক্ক আর কি। বৃষ্টি হইলে আরো পাকতো। তারপরেও জাম অনেক মনে হয় মিষ্টি। দেখি এদিকে এই দেখেন, অনেক টেস্ট, সেই স্বাদ,এত স্বাদ কে খাবেন নাকি আপনারা? তবে যদি আপনাদের মন চায় এই জাম খাওয়ার জন্য, আসলে এটা ন্যাচারাল, এখানে কোনো ভেজাল নেই, নেই কোনো ফরমালিন, নেই কোনো মানে কীটনাশক, আল্লাহ প্রদত্ত। তো এটা আসলে আপনারা চাইলে এসে খাইতে পারেন। তো জাম খাওয়ার দাওয়াত দিলাম সবাইকে, ভিডিও থেকে বিদায় নিলাম।